আমার ইউনুসরে গিলে ফেলবি, পেটের মধ্যে মাছ কিন্তু ব্যথা দিবি না। হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছ গিলে ফেলে দিল পেটের মধ্যে, মাছের মধ্যে, পেটের মধ্যে আল্লাহ ইউনুস আলাইহিস সালামকে নিয়ে গেলেন। হে মা বোনেরা, যদি এই ঘটনাগুলি আপনারা বহুবার শুনেছেন, তারপর আমি বলে দিয়ে যাই কিভাবে আল্লাহকে ভয় করা লাগবে। হুজুর গাউসে পাকের আব্বা যান নদীর মধ্য দিয়ে ফল ভেসে যাচ্ছিলেন, ক্ষুধার তাড়নায় ফল খেয়ে ফেললেন। ফল খাওয়ার পরে চিন্তা করলেন, আমি তো ফল খাইলাম, কিন্তু মালিকের কাছে তো জিজ্ঞাসা করি নাই। আমি তো ফল খাইছি কিন্তু মালিকের কাছে তো জিজ্ঞাসা করি নাই, তাহলে আমার উপায় কি হবে? আবু সালেহ জঙ্গি মুসা রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন নদীর কিনারা দিয়ে পারে পারে হেঁটে হেঁটে দেখলেন নদীর কিনারা একটা ফল গাছ, সেই ফল যে ফল উনি খেয়েছিলেন। বাড়ির ভিতরে যে সালাম দিলেন, কে? মুরব্বী বের হয়ে আসছে। কে গো বাবা? আমি আবু সালেহ মুসা। কি জন্য আসছেন? হুজুর, আপনার ফল থেকে, গাছ থেকে একটা ফল নদীর মধ্যে পড়ে গিয়েছিল, ভেসে ভেসে চলে গেছে, এই ফল আমি খেয়ে ফেলছি। হুজুর, এই একটা ফলের দিনা দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর ওলি আল্লাহর ওলির কাছে গেছে, আল্লাহর ওলি আর বোঝার বাকি নাই, কত ফল তো মানুষ খেয়ে ফেললো, একটা ফল নদীতে ভেসে যায়, আবু সালেহ ফলের দেনা মাফ করার জন্য আসছে। বুঝছি এই ছেলে সাধারণ ছেলে না, এটা বড় তাকওয়াশীল একিনওয়ালা আল্লাহওয়ালা যুবক। জোরে বলবেন মারহাবা। এরকম ফাওয়া কপাল লাগে এইরকম। উনি চিন্তা করছে পোলা সারা যাইতো না, খুব ঢকালা পোলা, চেহারা দেখে না। কিন্তু আমরা তো এখন মাইয়ে বিয়ে দিই খালি চেহারা সুন্দর দেখে, যেটা বেশি খালি বালা টিকটক বানাইতে পারে, কথা কন না কে, খালি টিকটক বানাইতে লিখি দুই নাচন দিলেই মনে করছি খুব বালা। আমার দেশের যেই নারীরা টিকটক করে এগুলি বেহায়া, কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আবু সালেহ মুসা হুজুর ডেকে বললেন, বাসা একটা ফলের দিনা মাফ করতে পারি, শর্ত আছে বারো বছর থাকা লাগে বাবার কাছে। বলে হুজুর রাজি আছি। মাছের পেটের মধ্যে চলে যাওয়ার পরে এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন। আমরা যেমন সাড়ে তিন হাত, ইউনুস আলাইহিস সালাম কি সাড়ে তিন হাত ছিল? উনি না হলেও তো দশ হাত লম্বা ছিল, বেশি হবে দশ হাত মিডিয়াম, মিনিমাম একটা দশ হাতে ধরলাম। দশ হাত লম্বা একজন মানুষকে খাওয়ার জন্য তাহলে মাছটা কত বড় হবে একটু চিন্তা করেন। আল্লাহ পাক ওই মাছটাকে গিলে ফেলে দেওয়ার জন্য আরো আর একটা মাছ আমার আল্লাহ সমুদ্র থেকে নিয়ে আসলেন। ও মাছ, তুমি আবার এই মাছ ইউনুসরে যেই মাছে খাইছে এই মাছরে তুমি আবার গিলে ফেলে দাও। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ইউনুসকে যেই মাছে গিলছে ওই মাছরে ধরার জন্য আমার আল্লাহ সমুদ্রের ভিতর থেকে আরো আরেকটা মাছ আল্লাহ নিয়ে আসছে। ওই মাছ আইনা ওই মাছটারে গিলে খেয়ে ফেললো। তাহলে এই মাছটা কত বড় হতে পারে? সমুদ্রের ভিতরে অনেক বড় বড় মাছের ভিতরে একটা মাছ আছে নীল তিমি। এই নীল তিমি প্রত্যেক দিন ষাট টন করে খাবার খায়, এক এক টনে সাতাশ মন। সুবহানাল্লাহ, কি বাড়ি যাইয়া এক এক টনে কয় মন? সাতাশ মনে এক টন। এইরকম চার টন খাবার প্রত্যেক দিন নীল তিমি প্রত্যেক দিন আল্লাহ তারে খাওয়ায়। হাজার হাজার লক্ষ লক্ষ নীল নীল তিমি আছে সমুদ্রের মধ্যে, তিমি মাছ আছে, হাজার হাজার তিমি মাছের যিনি খাওয়ান ওই মালিকের নাম কি? আচ্ছা বলেন, তিমি মাছের কি ব্যাংকের অ্যাকাউন্ট আছে? খাদ্য গুদাম আছে? তিমির কিন্তু খাদ্য গুদাম নেই, ব্যাংকের অ্যাকাউন্ট নাই, আগামী দিনের জন্য খাবারও বাড়ি জমা করে নাই। ওরে প্রত্যেক দিন খাওয়াই কে? খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যান। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে আসলেন ওই জাতি থেকে, নিনুয়া এলাকা থেকে। কিন্তু নিনুয়াবাসী কান্নাকাটি করে খোদার গজব আল্লাহ উঠিয়ে নিলেন, পরিত্রাণ পাইলেন তারা। কিন্তু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা খাতা করে ফেলেছিলেন। খাতাটা কি? আল্লাহ পাক তাকে হুকুম দেন নাই তুমি নিনুয়া থেকে চলে যাও। উনি ওনার ইচ্ছায় রওনা দিয়েছিলেন, আল্লাহর ইচ্ছায় উনি আসেন নাই। এ আমার দিকে তাকান, এখানে যদি আমি বলি যে মাগরিবের নামাজ কয়জন পড়েন নাই, তো বহু আছে মাগরিব পড়ে নাই, কিন্তু ওয়াজ শুনতেছে। আমি শরম দিব না, বোঝার জন্য বলতেছি। যদি বলি এখানে এই ফজরের নামাজ কয়জন পড়েন নাই, তো বহু আছে ফজর পড়ে নাই, কিন্তু ওয়াজ শুনতেছে। কথা বলেন ঠিক কিনা? শরম দিব না, শরম লজ্জার কিছু নাই, বোঝার জন্য বলতেছি।
আমরা জীবনে এত ভুল করলাম, এত আল্লাহর হুকুম অমান্য করলাম, জীবনে আল্লাহ একটা মুহূর্তের জন্য আমাদের সামনে থেকে খাবার কেড়ে নেয় নাই, একটা দিনের জন্য অক্সিজেন বন্ধ করে নাই, বাতাস বন্ধ করে দেয় নাই, বৃষ্টি বন্ধ করে দেয় নাই, মাছ বন্ধ করে নাই, ফল বন্ধ করে নাই, খাবার বন্ধ করে নাই। ওই রহমানের নাম কি? সন্দেহ? হযরত ইউনুস আলাইহিস সালাম একটা মাত্র খাতা করে বসছে, উনি ওনার ইচ্ছায় চলে আসছেন। আল্লাহর হুকুম ছাড়া যখন উনি ওনার ইচ্ছায় চলে আসলেন, আসার পরে ওই যে ওমান সাগর পাড়ি দিবেন, আরব সাগর, জাহাজে চললেন হযরত ইউনুস আলাইহিস সালাম। জাহাজে চড়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জাহাজে চড়ার পরে আল্লাহ বলেন, ইউনুস রে, আমার হুকুম ছাড়া রওনা করছিস, আজকে তোরে মজা দেখাবো, মজা দেখাবো রে ইউনুস, মজা দেখাবো তোমার আজকে। জাহাজের মধ্যে চড়েছে, জাহাজ যখন সাগরের মধ্যে গেছে, আল্লাহ পাক তুফান উঠাই দিলেন। প্রচন্ড তুফানে জাহাজ ডুবু ডুবু ভাব। ক্যাপ্টেন ডাক দিয়ে বলল, কি আসো, আমার এই জাহাজের মধ্যে পালায়ন করে আসছে, একে জাহাজ থেকে ফেলে দিলে তারপরে আমরা এই ঝড় থেকে মুক্ত হয়ে যাব। আল্লাহর অবাধ্য কি আসো, এই জাহাজের মধ্যে তারে ফেলাই দাও। এখন কেউ তো স্বীকার করে না, লটারি টান দিতে। লটারি টান দেওয়ার পরে প্রথম যার নাম আসছে তিনি হযরতে খোদারি পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম। লোকেরা কয়, না আপনারা তো চিনি, আপনি বসেন, আপনি আল্লাহর পয়গম্বর, আপনারা নদীতে ফেলবো না আজকে। আবার লটারি টান দাও, দেখি কার নাম আসে। দ্বিতীয়বার লটারি টান দেওয়ার পরে হযরতে ইউনুস আলাইহিস সালামের নাম আবার আসছে। একবার জোরে বলবেন কি মারহাবা? খেলাকার মনোযোগ দিয়ে। হযরত ইউনুস আলাইহিস সালামের নাম আবার আসছে। হযরত ইউনুস আলাইহিস সালাম নদীর মধ্যে ঝাঁপ দিতে যায়, ক্যাপ্টেন বলল, হুজুর বসেন, আরো একবার টান দিব। লটারি আবার যখন টানা হলো, তখন খোদার পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসে গেল। এবার হযরত ইউনুস বললেন, না, তিনবার যেহেতু আমার নাম আসছে, বুঝছি এটা আমার মালিকের ফয়সালা, আর কিছুই করার নাই। ওনার জুব্বা খুলে ফেলে দিয়ে ইউনুস আলাইহিস সালাম সাগরের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। ওদিকে আল্লাহ একটা মাছ ডাক দিয়েছে, মাছ রে তুই আসবি, আমার ইউনুস রে যখন জাহাজ থেকে ঝাঁপ দিবে তখন তুই আমার ইউনুস রে খেয়ে ফেলে দিবি। সাবধান, আমার ইউনুসের গায়ে যেন আসন না লাগে, আমার ইউনুসের শরীর যাতে কেটে না যায়, আমার ইউনুস যাতে ব্যথা না পায়, আমার ইউনুস যাতে হজম না হয়। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। খেলা কার? দেন মাছের ডাক দিছে, তুই এসে খাবি। আবার কয়েকজন শরীর যাতে না কেটে যায়, ব্যথা যাতে না পায়, হজম যাতে না হয়। দেখেন জেলখানার ভিতর বন্দিও করতেছে, আবার মায়াও লাগে। মায়া লাগে কার? কত বড় দয়া আল্লাহ, চিন্তা করেন। মা যখন আপনার পিটাইছে, মনে রেখেন, মা যখন আপনার মারছে, মারছে না কি কথা কর নাকি, মারছে না? মা যখন মারছে তখন মা কিন্তু আপনার পিঠে মারে নাই, মার কলিজার ভিতরে আঘাত লাগছে। এটা কিন্তু চরম সত্য। আপনারা যারা বাবা হয়েছেন, সন্তানের গায়ে আঘাত করলে ওই আঘাতটা কিন্তু সন্তানের গায়ে লাগে না, ওটা বাবার কলিজার ভিতরে লাগে। হ্যাঁ, কথা কন না কেন? কলিজায় লাগেনি? লাগে। তা আপনার দয়া বেশি না আল্লাহর বেশি? মার বেশি না আল্লাহর বেশি? নিরানব্বই গুণ আল্লাহর দয়া বেশি। বান্দা গুনাহ করার পরেও আল্লাহ খাবার দেয়, দেখি আমার বান্দা তওবা করে কিনা। বান্দা নামাজ না পড়লেও খাবার দেয়, জীবনে একবারও আল্লাহ বলে ডাক দেয় না, তারপরও আল্লাহ খাবার দেয়, দেখি আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয় কিনা। হা হা, তিনি রহমান, তিনি রহিম, তিনি গাফফার, তিনি গফুর। ওই সেজদা দিলে আল্লাহকে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ আল্লাহকে দিতে হবে, আল্লাহকে দিতে হবে, আল্লাহকে দিতে হবে। কত বড় দয়া আল্লাহ। ও মাছ, আমার ইউনুসকে খাবি কিন্তু ব্যথা দিস না। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে যখন তিনি গেলেন তখন চিন্তা করলেন, আমি কি মরে গেছি না বাইসে আছি? এই চিন্তা ভাবনা করার পর আল্লাহর পয়গম্বর মাছের পেটের মধ্যে তিনি লড়াচড়া দিয়ে দেখলেন না, উনি বাইসে রয়েছে, উনি মরে নাই। হযরত ইউনুস আলাইহিস সালাম এবার উঠলেন। উঠার পরে মাছের পেটের মধ্যে তিনি সেজদায় পড়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ তুমি ছাড়া আর কোনো ইলাহা নাই, তুমি পবিত্র। আমি ইউনুস আমার নফসের সাথে জুলুম করে ফেলছি, আল্লাহ আমি ভুল করে ফেলছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। সেজদার মধ্যে পড়ে ইউনুস আলাইহিস সালাম কাঁদতে লাগলেন। আল্লাহ পাক ডাক দিলেন, ওরে ইউনুস, তুই যদি এইবার ক্ষমা না চাইতি, সেজদায় পড়ে না কাঁদতে রে ইউনুস, তাহলে কিয়ামত পর্যন্ত তোমাকে মাছের পেটের মধ্যেই রাখতাম, মাছের পেট থেকে তোমাকে আর কোনোদিন বের করতাম না। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে একটা মাছে তারে খাইলো, ওই মাছের আর এক মাছে খাইলো, সেই মাছের পেটে করে লইয়ে ইউনুস আলাইহিস সালামকে মহাসমুদ্র দিয়ে ঘুরে বেড়াইতে লাগলো। একদিন না দুই দিন না, কোন কোন বর্ণনায় চল্লিশ দিন পর্যন্ত, চল্লিশ রজনী পর্যন্ত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ পেটের মধ্যে নিয়ে মহাসমুদ্র দিয়ে ঘুরে বেড়াইতে লাগলো। আর এমন সময় হযরত ইউনুস আলাইহিস সালাম লক্ষ্য করলেন, দুনিয়ার মানুষ শুনিয়া যান, হযরতে ইউনুস আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে মাছের পেটের ভিতর থেকে তিনি আওয়াজ শুনতে লাগলেন, সমুদ্রের ভিতর থেকে আল্লাহ জিকিরের আওয়াজ আসে, আল্লাহ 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 আল্লাহ। ইউনুস আলাইহিস সালাম ডাক দেখো, আল্লাহ এই সমুদ্রের ভিতরে কিসে তোমার জিকিরের আওয়াজ হয়, জিকির করে কারা? আল্লাহ ডাক দে বলেন, ইউনুস, ওই সমুদ্রের পাথরগুলি আমি আল্লাহ জিকির করে, কঙ্করগুলি আমি আল্লাহ জিকির করে, বালুগুলি আমি আল্লাহ জিকির করে, মাছেরা আমি আল্লাহ জিকির করে, কীট পতঙ্গ আমি আল্লাহ জিকির করতেছে। তারা এক সেকেন্ডের জন্য জিকির বন্ধ করে না। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। জিকির হবে কার? মাছেরা জিকির করে কার? সমুদ্রের ভিতরে জিকির চলে, ভাইবেন না খালি গরুরাই জিকির চলতেছে।